Bhai Bhai hotel, খিচুড়ির জন্য এটা বিখ্যাত। এই যে খিচুড়ি, খিচুড়ি না ভাই?
জি বস, খিচুড়ি।
এখানে কি আগেও খাইছেন নাকি আজকে প্রথম? ভালো খাবার আলহামদুলিল্লাহ। মাটির চুলায় রান্না হয়, খাবারের স্বাদ তো এই জন্যই। আর এই যে খিচুড়ি, রেডি খিচুড়ি। হ্যাঁ, এই যে ডেক উঠে গেল, 120 টাকার কিন্তু। হ্যাঁ, এই দেখেন একটু ভেজা ভেজা, হ্যাঁ, কাঁচামরিচের ঝাল দেওয়া, দেখেন এই যে কাঁচামরিচ। দেখি নলা কার প্লেটে যায়, জিহানের প্লেট, আমার প্লেট, নলার নিজের প্লেট, শশার প্লেট, আকাশের প্লেট। গহীন অন্ধকার। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি কোথায় বলেন তো? এই মুহূর্তে আমরা আছি মঠের বাজার, খোয়াজপুর, মাদারীপুর। তার মানে মাদারীপুর জেলার মধ্যে এইটা একটা বাজার, বাজারের নাম হচ্ছে মঠের বাজার। আর এই জায়গায় এই হোটেল একটা ভাইরাল হোটেল, ভাই ভাই হোটেল। হ্যাঁ, খিচুড়ির জন্য এটা বিখ্যাত, খিচুড়ি পাওয়া যায়। আমরা ঢাকার থেকে রওনা দিছি তখন কটা বাজে? বিকাল 5টা। এখন বাজে রাত প্রায় 9:45। না, ঢাকার থেকে আরেকটু দেরিতে রওনা দিছি, 5:30টার দিকে রওনা দিছি, এখন বাজে 9:45। বেশ ভালো পরিমাণ সময় লাগছে। ওই যে আপনার পদ্মা সেতু পার হয়ে বাম দিকে একটা রোড ঢুকছে দেখবেন, এই রোডে আসলে ভিতর দিয়ে ভিতর দিয়ে একেবারে চিপা রাস্তা দিয়ে নিয়ে আসছে। তো যাই হোক, আসেন। প্রোপাইটার মোহাম্মদ আবু আলেম ব্যাপারী আর পরিচালনায় মোহাম্মদ আলামিন ব্যাপারী। এই যে খিচুড়ি, খিচুড়ি না ভাই?
জি বস, খিচুড়ি।
এটা কি ভাতের চালের খিচুড়ি?
জি জি, সিদ্ধ ছেলে।
সেদ্ধ চালের খিচুড়ি। কত করে নেন প্লেট?
ওগুলো 120, 70 টাকা।
120 টাকা।
জি, 8 পিস।
120 টাকায় মাংস কয় পিস পাওয়া যায়? 8 পিস মাংস গুনে দেন,
বুঝলেন না, পুরো ভরপুর পাবেন 8 পিস ফুল।
ভরপুর 8 পিস মাংস পাওয়া যাবে।
জি,
আচ্ছা, কখন পাওয়া যাবে এটা? হ্যাঁ, বিকাল 5টা থেকে কয়টা পর্যন্ত?
খিচুড়ি বিকাল 5টাতে শুরু, সারা রাত।
সারা রাত বলতে সকাল 8টা পর্যন্ত। এটা কি 24 ঘন্টা খোলা থাকে হোটেল? এটা বন্ধ নাই। এই হোটেল কবে শুরু হয়েছে?
এদের বাবু বলতে পারে।
রোড যত দিন হয়েছে, রোড যত দিন হয়েছে,
হ্যাঁ, এই রোড কতদিন হয়েছে তাও তো জানি না।
রোড হয়েছে 8 বছর।
8 বছর। এই হোটেলের বয়স 8 বছর। তো এরকম হঠাৎ করে ভাইরাল হইলো কতদিন?
ভাইরাল হোটেল লওয়ার 2 বছর পরে ভাইরাল হয়ে
2 বছর পরেই।
আর কি আস্তে আস্তে আস্তে।
আপনি বাবুর্চি, প্রতিদিন এরকম কয় ডেক খাবার নামান?
আমার এখন আর কি একটু কম চলে, 12-13 টাকা যায়,
12-13 ডেক যায়, কম চলে। আর বেশি চললে কয় ডেক যায়?
আরো বেশি যায়। এই সময় গণা গুনা নাই, নামাই তো সারতারি না।
তাও মনে করেন 15-20 ডেক যায়। আচ্ছা, এই খিচুড়িতে আপনি কি কি ডাল ব্যবহার করেন?
এর মধ্যে শুধু মুসুরি ডাল দেই।
শুধু মুসুরির ডাল।
জি, চাল হলে এরফান চাল, এরফান এরফান সিদ্ধ চাল, এরফান
আর চালটা? হ্যাঁ, এরফানের কি চাল? পোলাও তো না, পোলাওয়ের চাল না, মিনিকেট।
মিনিকেট।
মিনিকেট। আর খিচুড়ি ছাড়া আর কি আছে?
কিছু ছাড়া গ্রিল আছে, ভাত আছে, মাছ আছে, এটা নেহারি, হাঁসের গোস আছে।
গ্রিল আছে। এইটা কি? নেহারি।
জি, আমরা গরু
ওইটা কি হাড্ডি?
আনাম গরু যাবো দেই, কুষ্টিয়াতে গরু আনি তো, 5টা 6টা করে এক লোক আনি,
হ্যাঁ। আর নেহারি কত করে বিক্রি করেন?
400, 300, 500।
400, 300, 500। আচ্ছা আচ্ছা, তাইলে মেইনলি এই যে দেখেন, এখানে একটা ডেক খিচুড়ি, এখানে একটা ডেক, ওইখানে একটা ডেক। অলরেডি 3টা ডেক থেকে খাবার বাড়া হচ্ছে,
আরো দুইটা পাকান্য আছে নিচে, আবার পাকান্য আছে, গরু গোস আছে, আবার কম।
আরো 2টা পাকানো আছে। এক ডেক খাবারে কতটুকু চাল লাগে?
এক ফুল এক ব্যাগ দেই 10 কেজি,
10 কেজি চাল দেন। ডাল কয় কেজি দেন?
ডাল দিল 5 কেজি,
10 কেজি চাল, 5 কেজি ডাল। আর মাংস কয় কেজি পড়ে?
5 কেজি পরে আজকে 5 কেজি দিয়ে এটার সাথে মিলাই, এরপরে যদি লাগে আলগাই না দেয়
আচ্ছা, 5 কেজি মাংস, 10 কেজি চাল, 5 কেজি ডাল আর 5 কেজি মাংসে একটা ডেক তৈরি হয়। আর নেহারি আছে, নেহারি যদি খাইতে হয় তাহলে 400, 500, 300 আছে। সর্বনিম্ন কয় টাকা নেহারি?
300, একবার নিচে হলে 250।
একবারে নিচে 250। একটা দেখান তো যে এটা এই কয় টাকা দাম।
আছে যে মনে করেন 400 টাকা,
এই যে এটা 400 টাকা। হ্যাঁ,
400, 500 বেশি। আবার এই যে 300, 300, 350, এটি 250।
ওগুলো 300। আচ্ছা, এটা 250।
জি, এইভাবে বেচা নিয়ে।
আচ্ছা, নল্লি নাই খুব একটা, নল্লি খুব একটা নাই, নল্লি শেষ হয়ে গেছে।
আরো বড় নেহারি আছে, নলি শেষ আছে, নলি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন দেখি একটু ভিতরে দেখেন, অনেক লোকজন খাওয়া দাওয়া করতেছে এবং দূর দূরান্ত থেকে আসে।
পাশের আলো
এইখানে কি কি খাবার আছে একটু দেখাবেন? এগুলা কি দুপুরের খাবার?
নাই।
এটা দেখেন একটু।
দুপুরে এটা হলো গরুর বট,
গরুর বট কত করে? গরুর বট
গরুর বট 150 টাকা।
150 টাকা গরুর বট।
এটা হলো রুই মাছ শেষ, রুই মাছ 80 টাকা, এটা 120 টাকা রুই মাছ।
রুই মাছ কয় টাকা? 80 টাকা। এটা কি মাছ?
এটাই রুই মাছ।
এইটাও রুই মাছ।
হ্যাঁ, ওইটা হলো নলা মাছ।
আচ্ছা, আগেরটা নলা মাছ।
এটি শেষ, মুরগির শেষ।
এগুলো দুপুরের খাবার।
হ্যাঁ, ওটা হলো গরুর লটপটি।
এইটা কি? গরুর লটপটি, এর মধ্যে ফ্যাপসা আছে আর আরো অনেক কিছু আছে মনে হয়।
হ্যাঁ, ব্যবসা কলিজা মরিচা।
হ্যাঁ, নরলি ফরলি এগুলো আছে, বুঝতে পারছি। তা আপনি খিচুড়ি দেন। আকাশ, খিচুড়ি চলবে তো?
চল,
নিহারি চলবে? হ্যাঁ, নিহারি চলবে না?
হাঁসের গোছ আছে ভাই,
হাঁসের গোস কই
হাঁসের গোছ আছে ওখানে।
কই একটু দেখান আমাদেরকে, একটু দেখি।
আর ওখানে হলো গরুর
এই সাইডে এই যে কেবিন আছে, হ্যাঁ, ছোট ছোট কেবিন আছে, কেবিন চতুর্পাশে কেবিন, মানে পুরা হোটেলেই চার সাইডে ঘোরায় ঘোরায় কেবিন।
কেবিন চতুর সাইড।
ভাইজান কোথা থেকে আসছেন?
10 টাকা
তাই এখানে কি আগেও খাইছেন নাকি আজকে প্রথম?
খাইছে, আলহামদুলিল্লাহ।
ভালো খাবার, আলহামদুলিল্লাহ। এই জায়গায়
সব দূরে দেশের লোক, আমার কাছে দেশি লোক কম।
সব দূর দেশের লোক, দেশি লোক কম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বরিশাল থেকে, ঢাকার থেকে,
বরিশাল থেকে আসে, ঢাকার থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গার থেকে লোক আসে।
এই হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংস কত করে?
হাঁসের গোছ 200 টাকা।
হাঁসের গোস আজকে খাওয়ার দরকার নেই, আমরা মেইনলি খিচুড়ির জন্য আসছি। আমরা দুইটা খিচুড়ি নেই, আর আপনি আমাদেরকে একটা নিহারি দেন।
হ্যাঁ, আচ্ছা।
নিহারি কি দিয়ে খায়?
এমনি নান রুটি আছে, গ্রিল আছে, বা খিচুড়িটা খায় কেউ, রুটিটা কেউ রুটিটা খায়।
হ্যাঁ, খিচুড়ি দিয়ে খায়। খিচুড়ি দিয়ে খায়, তাহলে খিচুড়ি দিয়ে খাবো আজকে নিহারি।
হ্যাঁ,
হ্যাঁ, আসেন আমরা বসি। কোথায় বসবো? ভিতরে এই সাইডে আছে, আসেন তো একটু একটু রান্নাঘর ঘুরে আসি, ডাকতেছে যেহেতু যাই। আচ্ছা, এই হচ্ছে গিয়ে রান্নাঘর। দেখেন, রান্না হয় মাটির চুলায়। হ্যাঁ, মাটির চুলায় রান্না হয়, খাবারের স্বাদ তো এই জন্যই বেশি। এটা হচ্ছে খিচুড়ির মাংস। এই মাংস কি আজকে সব শেষ হবে নাকি এটা কালকে থাকবে?
জি জি, এটা না না, এটা কিছুক্ষণ আগে পাকাইছি, এর আগেরটা পাকাইছি, ওটা শেষ।
আচ্ছা, দেখেন একটা হাঁড়ি ভর্তি খিচুড়ির মাংস। খিচুড়িতে তো মাংস খুব বেশি একটা দেয় না, হ্যাঁ, এই 15 কেজি চাল ডালের মধ্যে 5 কেজি মাংস দেয়।
আর একটু বেশি দিলে।
আর এই যে খিচুড়ি, রেডি খিচুড়ি। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুলহাস চৌধুরী, আর এর নাম হলো হানিফ ব্যাপারী। হ্যাঁ, হলো মালিকের ছেলে।
ভালো আছেন?
আমরা দুজনে আর কি পাক করি,
তো ব্যাপারী সাহেব আর চৌধুরী সাহেব, ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কথা বলতে পারে না।
এইখানে কি আছে?
এখানে আছে কালাভুনা চুইজালে।
চুই ঝালের কালাভুনা। আচ্ছা, চুই ঝালের গরুর কালাভুনা। কালো খুব একটা হয় নাই, চুই ঝালের মাংস আর কি।
হ্যাঁ, আর কি অনেক বেশি কালা করলে সবাই খাইতে চায় না, এখানে মিডিয়াম।
হ্যাঁ, সবাইকে চুই ঝালের মাংস কত টাকা বিক্রি করেন?
এটা বেশি 150 টাকা পড়বে।
আর এইখানকার মাংস কয় টাকা প্লেট? এই মাংস কি প্লেট বিক্রি হয়?
না, ওইটা হলো খিচুড়ির সাথে দেয়।
ওটা শুধু খিচুড়ির সাথে দেয়।
হ্যাঁ, কেউ যদি চায় ওখান থেকে প্লেট, যে আমার ছোটোটা দাও, ওইটা দেয়।
জি, বুঝতে পারছি। তো জুলহাস ভাই, এর আগে আপনি কোথায় ছিলেন?
জান আপনারা খাওয়া দাওয়া করেন। হ্যাঁ,
এর আগে কোথায় ছিলেন? কোনো হোটেলে ছিলেন নাকি এমনিতেই বাবুর্চির কাজ করতেন?
এমনি আর কি অনুষ্ঠানে কাজ করতাম।
অনুষ্ঠানে কাজ করতেন। এখন আর অনুষ্ঠানে কাজ করেন না।
জি, হ্যাঁ, আমার কাকার দোকান, কাকার দোকানে আমরা আয় পড়ছি।
এই যে আর ছেলে আর আমরা দুজনে। হ্যাঁ সব, হ্যাঁ স্থানীয় লোক সব পাকশাক করে।
আপনারা চাস্তো ভাই, সে ঠিক আছে, কিন্তু আপনি এখন আর অনুষ্ঠানে রান্না করেন না, সেই সুযোগ নাই।
না না না, যদি অনুষ্ঠানে কেউ অর্ডার দেয় এখান থেকে, এখান থেকে আমরা পাকশাক করে দিই।
প্রতিদিন, হ্যাঁ বুঝতে পারছি, প্রতিদিন আপনার প্রায় মিনিমাম 12 ডেক রান্না করা লাগে নাকি?
এমন ওই আর তখন একটু বেচানি কম তো আর কি, দিন আগে আগে বেচানি আসলে দিনকাল তো যেরকম, হ্যাঁ
এই জন্য 12 ডেক। দিনকাল ভালো না, দিনকাল ভালো না, ঠিক আছে। তাহলে আপনি বলতেছেন এমনিতে যে দিনকাল ভালো থাকলে মোটামুটি 20 ডেক নামায় ফেলান নাকি?
দিনকাল ভালো হলে বেচানি হয় আর কি মোটামুটি এমন। আর দিনকাল তো খারাপ, এই কারণে শনি বেচানি কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে চলেন আমরা বসি, বসে খাওয়া দাওয়া করব। এই নিহারি সামনে নিয়ে তীর্থের কাকের মতো বসে আছে। ভাইয়া আমাদের খিচুড়ি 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 দিবেন না? হ্যাঁ, নতুন ডেক কবে আসবে? এখনই আসবে? আচ্ছা, নতুন ডেক দেখেন, আমরা আসতে আসতে নতুন আরেকটা ডেক আসতেছে, বলতেছে যে নতুন ডেকের থেকে দিবে। দেখ আমরা ঢাকার মানুষ, আসছি একবার, আবার কবে আসি না আসি তার ঠিক আছে, গরম গরম খাবারই খাইয়ে যাই। হ্যাঁ, আপনারাও চেষ্টা করবেন নতুন ডেকের খাবার খাইতে, ঠিক আছে। আর এই যে নিহারি, আকাশ নিহারি এটা কয় টাকা দামের একটু জিজ্ঞেস করো।
ভাই নিহারি এটি কয় টাকা দামে? নিহারি কয় টাকা দামে?
নিহারি এটা কয় টাকার?
খান আপনারা।
আপনি কয় টাকা সেটা কন।
350 টাকা।
350 টাকা। আমার কয় আপনারা খান। ওই যে ডেক, ডেক, ওই যে ডেক 400। উনি বলতেছে 350, আপনি বলতেছেন 400, তাহলে কোনটা সঠিক?
350।
350। আচ্ছা 350। ডেক এসেছে, নতুন ডেক, নতুন ডেক কাটবে, সেই কাটাটা দেখবো, আসেন। ডেকে ডেকে খাবার যায়। এখানে উঠাবেন না এখন নাকি? এটা এখন ভাঙবেন, ডেকটা ভাঙবেন। এই যে ডেক উঠে গেল, ডেক উঠে গেল। এবার এই ডেকের থেকে খাবার দিবে এবং আমরা খাবো। এটা আমাদের রাতের খাবার। রাত বাজে এখন 10টা। ভাই দিবেন না, 10টা কিন্তু পার হয়ে গেল।
জি স্যার বসেন।
দেখি আমাদের কিভাবে দেয়, আমরা একটু সেটা দেখে যাই। কই আমাদেরটা কই ভাই? দেন দুইটা দেন। হ্যাঁ বেশি গরমটা খাইতে মনে হয় ভালো লাগবো। আচ্ছা,
তিনটা হাফ খিচুড়ি পারছে।
আমার এইখান থেকে এক প্লেট দেন, ওইখান থেকে এক প্লেট দেন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে 120 টাকা। এইবারে এইখান থেকে এক প্লেট দেন। এটার ভিতর ঠান্ডা না হালকা?
এটা গরম, এটাও গরম।
এটাও গরম, এটা থেকে এক প্লেট। নতুন হাঁড়িটা আমার কাছে একটু ভেজা ভেজা লাগলো। হ্যাঁ, এটা ঠিক আছে। 120 টাকার কিন্তু। হ্যাঁ ঠিক আছে, চলেন বসি। এটা গরম, এটা ঠান্ডা। ভাই আর এটা গরম দেন। আকাশ তুমি গরমটা খাও, তোমার ঠান্ডা খাওয়া লাগবে না। আরেকটা গরম নিলাম কারণ আমি এইখান থেকে একটু টেস্ট করব যে এটা হচ্ছে গিয়ে রেগুলার যে হাঁড়ি ছিল সেটার, আর এটা হচ্ছে একেবারে নতুন যে হাঁড়ি খুলছে সেটার, দুইটার মধ্যে পার্থক্য আসলে কতটুকু। এই দেখেন একটু ভেজা ভেজা, হ্যাঁ, আর এইটা ঠিক আছে। সো একেবারে নতুন হাঁড়িটা যতটা মজা লাগবে এটা ততটা মজা লাগবে, এটা তার চেয়ে বেশি মজা লাগার কথা। আমি খাই দেখি। এই দেখেন গরুর গোস, বিসমিল্লাহ। হুম হুম এ তো হচ্ছে গিয়ে ওই যে কাঙ্গালি ভোজের যে খাবার হয় না, সেই খাবার, শুধু মাংস বেশি। খুব চমৎকার একটা ফ্লেভার আছে এটার মধ্যে, মাংস বেশি দিচ্ছে, হ্যাঁ, আদার একটা ফ্লেভার আছে। এটা খাই, ওইটা বেশি গরম, ওই হাত দিতেও অসুবিধা হয়, এটা আবার ঠিক আছে। স্বাদের দিক থেকে এটা বেশি ভালো, কিন্তু ধরে খাইতে টাইতে এটা বেশি ভালো লাগতেছে। টেস্ট ওয়াইজ কিন্তু ভাই গরমটা বেশি মজা, অথবা এই হাঁড়িটা বেশি মজা হয়েছে। কেমন আকাশ?
মজা, আমার কাছে অনেক মজা লাগছে।
অনেক মজা লাগছে। পোলাওয়ের চাল নাই তো, পোলাওয়ের চালে একটা গ্যাস হয়, ভাতের চালের খিচুড়িতে ওই গ্যাস হয় না। মাংস যথেষ্ট নরম। একটু লেবু নিব।
লেবু নিলে স্বাদ বাড়ে, ঝাল খুব বেশি না, সহনীয়। মাংসের যথেষ্ট পিস আছে, কিন্তু মাংসের পিসগুলো তেহারি কাট, ছোট। 120 টাকা আসলে এর চেয়ে বেশি কি দিবে? গরুর মাংস দিয়ে ছোট টুকরা হইলেও 7 8 9 টুকরা দিয়ে এক প্লেট খিচুড়ি। হুম
120 টাকা হিসেবে অনেক খাবার।
হুম কাঁচামরিচের ঝাল দেয়া, দেখেন এই যে কাঁচামরিচ দেখছেন? হ্যাঁ, খাইয়া মজা পাইছি আলহামদুলিল্লাহ। তবে শুধুমাত্র এই জিনিস খাওয়ার জন্য যারা ঢাকা থেকে আসে, আমার হিসাব আলাদা, আমার কাজ খাবার নিয়ে। কিন্তু এই ভিডিও দেখার পরে কেউ যদি সিদ্ধান্ত নেয় যে কোনো ধরনের কোনো কাজ কাম নাই, এমনি আজাইরা খালি খিচুড়ি খাওয়ার জন্য যাব, সেটা দরকার নাই। যদি এই বেল্টে মানে আপনার পদ্মার এপারে, পদ্মা সেতু পার হয়ে যদি আপনার কোনো কাজ থাকে, তখন আপনারা এটা প্ল্যান করতে পারেন যে কাজের শেষে এটা খেয়ে যাব। আবার দুপুরে আসলে পাবেন না, এটা বলে খিচুড়ি দিয়ে খাই। নিব একটু আকাশ। ওরে চর্বি খালি। হ্যাঁ কি বললা জিয়ান? জিয়ান বলতেছে কম নেন, কম নেন। রাখছি ভাই তোমার জন্য, আমি একটু খাবো,
তাও বেশি নিয়ে ফেলছি, আমার বাগেরটা নিয়ে ফেলছি।
বেশি নিয়ে ফেলছি বলে। ভালো লাগে, এটা নিয়ে খাও। এটা মাংসের ভিতরে হালকা চর্বি আসছে। দেখেন এই যে লং, লংয়ের সাইজ দেখছেন, হ্যাঁ মনস্টার সাইজের লং। তারপরে হচ্ছে গিয়ে এই দারচিনি, তার মানে গরম মশলাটা বেশ ভালো পরিমাণে দেয়। হ্যাঁ, শসা দেয়, শসার সালাদ কেটে দেয়, একটু এই নিহারির ঝোলটা নেই সামান্য। হ্যাঁ, আর এই যে নিহারির এই যে মাংসটা, না, ঝোল তিতা, ঝোলটা মজা না, মাংসটা মজা। এই আসো না, ধরো জিয়ান আবার আমারে বকবো যে আপনি এত কেন খাচ্ছেন। তাহলে একটা ভাইরাল জিনিস দেখালাম আপনাদের। হ্যাঁ, বিভিন্ন চ্যানেল দেখবেন ইদানিং না প্রায় বছর 2-3 হয়েছে, এরা এই বিভিন্ন জায়গার খাবার টাবার খুঁজে বের করে, যেগুলো আগে আমরা করতাম সবসময়, এখনো করি। এখন আমাদের সাথে চ্যানেলেরাও শুরু করছে। তো এটা আমাদের জন্য ভালো হয়েছে, কারণ এই জিনিসটা আমি একটা চ্যানেলের ভিডিও দেখেই জানতে পারছি যে এখানে এটা আছে। সম্ভবত সময় টিভি অথবা যমুনা, দুইটার যে কোনো একটা, ডিবিসিও হইতে পারে। সময় টিভি আসছিল না ভাই? ভুড়ি আছে, ভুড়ি বট দেন তো এক প্লেট। এত দূর আসছি, এটা যদি ভুড়ি টেস্ট না করি তাহলে কেমন হবে? মাংস খাও, তোমার মাংস অনেক দরকার আকাশ, চর্বি খাও, আমি খাবো ভুড়ি, নাও খেতে থাকো। ভুড়ি আসুক, একটা ভুড়ি একটু টেস্ট করে বলবো কেমন। আর আমাদের সাথে যেহেতু জিহান আছে, সো ভুড়ি নেওয়া তো ম্যান্ডেটরি, নিতেই হবে। এটা কি জিহান? What is this? নলাটা কে খাবে? কে খাবে নলাটা? না দেখি নলা কার প্লেটে যায়। জিহানের প্লেট, আমার প্লেট, নলার নিজের প্লেট, শশার প্লেট, আকাশের প্লেট। নলা যেহেতু দিছি তাহলে আর একটু দেয়া লাগে, কিন্তু ঝোল খায়ও না ভাইয়া, ঝোল কিন্তু এটা তিতা। তুমি দেখো তো নলা থেকে কিছু বাইর করতে পারো কিনা। আছে আছে, হ্যাঁ, এমনে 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 না, ওই যে বাইর হইছে ভাই, চিকন চিকন। এই গরু খাওয়া দাওয়া করতো না মনে হয়। বেরোইছে, যা বেরোইছে খাও, ও তোমার জন্য দরকার, তুমি দুর্বল হয়ে যাচ্ছ। দেখেন এখানে আমরা পাইছি বট। এই বটের কত প্লেট? 100 টাকা। এর মধ্যে চিকনও আছে, এই যে এটা যেমন চিকন, আবার মোটাও আছে। চিকন মোটা মিলানো। একখান নিলাম, আরেকখান নিলাম, দুইখান নিলাম। একখান চিকন নিতে হবে, নাহলে হবে না।
এই যে চিকন মোটা মিলানো আসছে, দেখি। ওরে বাবা বট, তুমি এত শক্ত কেন? ও বট, এই অঞ্চলের মানুষ মনে হয় শক্ত বুড়ি খায়। বটটা মজা, নলির চেয়ে বট মজা। চিকনটা খাবো না, চিকনটা ঠিকমতো পরিষ্কার হয় না আসলে, মোটাই খাবো আরেকটা। এই যে লাস্ট। তাহলে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা নিজ দায়িত্বে সাবস্ক্রাইব করে নেন ভাই, নাইলে যে কোনো সময় আপনার বাসায় চলে আসবো, আপনার বাসায় খাওয়া দাওয়া শেষ করে আপনারে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করাইয়া তারপরে ব্যাক করবো, সেটার দরকার নাই। তার চেয়ে বেটা আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর আমাদেরকে জানান এরকম বাংলাদেশের কোথায় কোন অঞ্চলে কোন গ্রামের মজাদার খাবার আছে, আমরা সেটাই যাব, সেখানেই যাব সেই খাবার খাওয়ার জন্য। যেমন আজকে আসছি। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।